Dear viewers, trend news চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে আমি একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, বিশেষ করে যারা ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা দিতে যাচ্ছেন। আসলে সারা দেশে ব্যাপক হারে বন্যা বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ বন্যার পানিতে দেশের বিভিন্ন জায়গা পানির নিচে তলিয়ে যাচ্ছে। তো এই মুহূর্তে আসলে আমরা জানি যে এক সপ্তাহ পরই ১২ এবং ১৩ তারিখে NTRCA ১৮তম লিখিত পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা। তো এই পরীক্ষা পেছানোর জন্য দেশের বিভিন্ন জায়গা থেকে ক্যান্ডিডেটরা আবেদন করেছে। দেখুন যে ১৮তম শিক্ষক নিবন্ধন পেছানোর দাবি NTRCA কর্তৃপক্ষ যা বলছে, এইমাত্র এই আপডেটটা আমরা পেয়েছি। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারবেন। অর্থাৎ যে কোনো মুহূর্তে NTRCA এর এই ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষা পেছাতে পারে। তো বিস্তারিত ভিডিওটা পুরো দেখলে আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে এরকম যে কোনো আপডেট আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। চলুন আমরা মূল ভিডিওতে যাই। দেখুন, আগামী ১২-১৩ জুলাই অনুষ্ঠিতব্য ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা পেছানোর দাবি জানিয়েছে চাকরি প্রার্থীরা। ভারী বৃষ্টির কারণে দেশের বিভিন্ন জেলায় বন্যা পরিস্থিতি অবনতি হয় এমন দাবি তাদের। পরীক্ষা পেছানোর কারণ হিসেবে চাকরি প্রার্থীরা বলেছেন, ভারী বৃষ্টি ও পাহাড়ি ঢলে সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজারের বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে পানিবন্দী হয়ে পড়েছে ১৫ লাখের বেশি মানুষ। এছাড়া নতুন করে উত্তর ও উত্তর পূর্ব অঞ্চল ও উত্তর পশ্চিম অঞ্চলের নিম্ন অঞ্চল প্লাবিত হয়েছে। আর এজন্যই মূলত NTRCA এইসব অঞ্চলের শিক্ষার্থীরা বা পরীক্ষার্থীরা পরীক্ষা পেছানোর দাবি উঠেছে। আচ্ছা, দেখুন, এছাড়া বেশ কয়েকদিনের ভারী বর্ষণে চট্টগ্রাম অঞ্চলের বিভিন্ন নদীর পানি বেড়ে পানিতে তলিয়ে গেছে টেকনাফ। যদিও পানি কেবল নামতে শুরু করেছে, তবুও বন্যা পরিস্থিতির উন্নতি এখনও দেখা যাচ্ছে না এ অঞ্চলে। পাশাপাশি ময়মনসিংহ বিভাগের বন্যা পরিস্থিতি চরম অবনতি হয়েছে। বন্যা কবলিত রয়েছে বিভাগের নেত্রকোনা জেলার শত শত গ্রাম। এ অবস্থায় নিজের পরিবার নিয়ে চরম অনিশ্চয়তার মধ্যে রয়েছেন চাকরি প্রার্থীরা। বন্যা কবলিত এসব এলাকার পরীক্ষার্থীদের প্রস্তুতিতে ব্যাঘাত ঘটছে। সার্বিক পরিস্থিতি বিবেচনায় পরীক্ষা পেছানোর দাবি তুলেছেন তারা। এছাড়া আরও দেখুন, মোহাম্মদ মোজাম্মেল নামের এক চাকরি প্রার্থী বলেন, সারিয়াকান্দি উপজেলার অর্থাৎ বগুড়া সারিয়াকান্দি উপজেলার বন্যার ভয়াবহতা নিজ চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না। আমরা নিজেদের জীবন নিয়ে শঙ্কার মধ্যে আছি বা শঙ্কার মধ্যে রয়েছে। প্রতিদিনই পানি বাড়ছে, যাতায়াতের ব্যবস্থা ভেঙে পড়েছে। এ অবস্থায় পরীক্ষা দেওয়ার কথা মাথায় নিয়ে আসা বিলাসিতা ছাড়া কিছুই না। NTRCA ব্যক্তিবর্গদের কাছে অনুরোধ, কিছুদিনের জন্য হলেও যেন পরীক্ষা পেছানো হয়, এরকমটাই তিনি দাবি করেছেন। আসলে বিশেষ করে যারা NTRCA-তে এবার অংশগ্রহণ নিতে যাচ্ছেন, অনেকেরই বয়স শেষের দিকে। সো তারা যদি ভালো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে না পারে এবং পরীক্ষাতে যদি রেজাল্ট খারাপ হয় তাহলে বিষয়টা আসলে খারাপই দেখায়। তো জানি না NTRCA কী করবে, হয়তো বা দু একদিনের মধ্যে NTRCA ফিডব্যাক দেবে। দেখুন, পরীক্ষা পেছনের বিষয়ে সম্প্রতি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ অর্থাৎ NTRCA সচিব ওবায়দুর রহমান বলেন, সিলেট অঞ্চলের বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। সিলেটের যে কেন্দ্রগুলোতে পরীক্ষা হবে সেখানে পানি ওঠার সম্ভাবনা নেই। এছাড়া অন্যান্য বিভাগেও বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে। কাজেই পরীক্ষা পেছানোর মতো পরিস্থিতি এখনও তৈরি হয়নি। তবে পরিস্থিতি আরও খারাপ হলে বিষয়টিকে বিবেচনা করা যাবে, এমনটাই জানা গেছে NTRCA এর অফিস থেকে। তো ভিউয়ার্স, এটাই ছিল মূলত এখনকার আপডেট। এখন দেখা যাক যে NTRCA ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষা পেছায় কিনা, আর যদিও বা পেছায় তাহলে কয়দিন পেছায়। তো ভিউয়ার্স, আসলে সবার দিক বিবেচনা করলে হয়তো বা পরীক্ষা 2 সপ্তাহ পিছানো যেতে পারে। এটা আমার ব্যক্তিগত মন্তব্য, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। আর অবশ্যই আপডেট থাকার জন্য ভিডিওর সাথে থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। যে কোনো বিষয়ে আপডেট যখনই পাবো আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।